এ আসতে খাড়া করে যাও, খাড়া করে যাও। অনেক জাল নাই, তুমি লাশ হামু।
পঞ্চাশটি জাল হলে তা তো হবেই, জালের যে দাম।
কয় মণ?
হুম, পঞ্চাশটি জাল না, একটা লাখ বিশ টাকা তো হবেই।
এনে মিনিমাম কিছু না হলে গড়ে গড়ে দেড় লাখ টাকার মাল হবে। গড়ে গড়ে তুমি তিন হাজার টাকা পিস ধরো, ওইটা মনে করো দেড় লাখ টাকা দাম।
আমি তো মনে করো তিন হাজার টাকা পিস মনে করো খুব কম, গড়ে তিন হাজার টাকা ধরলেও মনে করো লস।
আমি কইছি গড়ে ধরো তুমি।
আমি উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ ইমরান হোসেন, শৈলকুপা এবং হরিণাকুণ্ডের দায়িত্বে আছি। আজকে আমরা সকাল সাড়ে পাঁচটার সময় অভিযান শুরু করি, কবিরপুর নতুন ব্রিজ থেকে শুরু করে একেবারে নাগিরহাট পর্যন্ত। এই সময় আমরা পঞ্চাশটা চায়না দুয়ারি জাল এবং আঠারো পিস কারেন্ট জাল উদ্ধার করেছি। আমরা ইতিমধ্যে আপনাদের সামনে সেটাকে পুড়িয়ে দিয়েছি। আর আমাদের জনসচেতনতা, আমরা মোটামুটি বিভিন্ন জায়গায় আমাদের যে সমস্ত জেলেরা ছিল বা আশেপাশে মানুষজন ছিল তাদেরকে আমরা এই সম্পর্কে জানিয়েছি যে এর যে খারাপ ইফেক্ট, এটা সম্পর্কে আমরা ইতিমধ্যে তাদেরকে জানিয়েছি। আর সাথে সাথে আমাদের মৎস্য সম্পদ সুরক্ষায় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।
এ আসতে খাড়া করে যাও, খাড়া করে যাও। অনেক জাল নাই, তুমি লাশ হামু।
পঞ্চাশটি জাল হলে তা তো হবেই, জালের যে দাম। হুম, পঞ্চাশটি জাল না, একটা লাখ বিশ টাকা তো হবেই।
এনে মিনিমাম কিছু না হলে গড়ে গড়ে দেড় লাখ টাকার মাল হবে। গড়ে গড়ে তুমি তিন হাজার টাকা পিস ধরো, ওইটা মনে করো দেড় লাখ টাকা দাম।
আমি তো মনে করো তিন হাজার টাকা পিস মনে করো খুব কম, গড়ে তিন হাজার টাকা ধরলেও মনে করো লস।
আমি কইছি গড়ে ধরো তুমি।
আমি করছি, আমি করছি, আমি করছি।